গুড মর্নিং সবাইকে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো সকালবেলা আমি এখন সমস্ত কাজ গুছিয়ে আমি এই দেখো গুছিয়ে গাছিয়ে নিয়ে গেলাম কিস্তি দিতে। তো কিস্তি থেকে বাড়ি এসে এই দেখো এগুলো সব যেমন যেমন রেখে গেছিলাম তেমনই রয়েছে। তো আমি করলাম কি, দুটো ভাত বসিয়ে দিলাম, আর এইগুলো ভাত বসিয়ে গুছাচ্ছি। তো ভাত বসালাম আমি ইন্ডাকশানে করে ভাত করলাম। তো তার মধ্যে দেখো বাজার চলে এসেছে, শাক এসেছে, কপি এসেছে। কপির ডান্টিগুলো ভেঙে ভেঙে ছাগলকে খাইয়ে দিয়েছি। আর এ দেখো ভাত হয়ে গেছে, বোর্ড থেকে বন্ধ করে দিলাম। আর ওখানে আছে সিম আছে, বেগুন রয়েছে। তো তারপরে গ্রিলে আবার কি ঝুলিয়ে রেখেছে দেখো, এই দেখো গ্রিলে কাঁচা টমেটো আর পুঁটি মাছ আর আছে এগুলো মটরশুঁটি। তো কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি কিন্তু হেভি লাগে। এদিকে গাজরটা ছাড়িয়েছে, শুধু গাজর সিদ্ধই দিয়েছিলাম ভাতে, ছাগলে বারান্দায় উঠে খাচ্ছে। আর আমি এখন মেয়েকে ডাকতে যাই, ভাত হয়ে গেছে, মেয়েটা খাবে কোথায় গেল। তো এই দেখো ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমার মেয়ে এদিকে খেলা করেই যাচ্ছে। তো আমার মেয়েকে ডাকছি, আয় আয় ভাত খাবি। আমার মেয়ে এখন বায়না করেছে যে র্যাকেট না কিনে দিলে ভাত খাবে না। দেখো কেমন করছে, পাগলের মতো করছে। ওদের র্যাকেট আছে, ওকে র্যাকেট কিনে দাও। সব সময় কি পয়সা থাকে বলো, একটু বোঝে না মেয়েটা। তো এই দেখো ভাত বেড়েছি, মেয়েকে ডাকছি, মেয়ে কিছুতেই আসছে না। ঘি ঢেলে দিয়েছি, লবণ দিয়েছি, কালকেকার সবজি আছে, ছেলেকেও ভাত বেড়ে দিয়েছি। মাছের তরকারি তো খাবোই না, তিতো বলে। আর ওই দেখো ওইটুকু আমার ভাত রয়েছে, গাজর সিদ্ধ।
এ নাড়ছিস কেন রে ওদেরকে? এবার ভাত দিয়েছি, ভাত দিয়েছি, ভাত খেয়ে নে। এই রানী, কত ডাকবো তোকে আমি, কত ডাকবো, তাড়াতাড়ি আয়, ভাত মেখেছি, শিগগিরই চলে আয়।
তো এই দেখো আবার দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে দেখো খেতে বসেছি। দেখো ডাল দিয়ে আমি একবারে পাতা সব নিয়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি, বড়ি ভাঙা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে। আর ওই যে পুঁটি মাছটা কাঁচা টমেটো দিয়ে হয়েছে, আর ডাল আমি একবারে, আর পুঁটি মাছ ভাজা রেখেছিল কটা, তার মধ্যে দুটো নিয়েছি। তো এই দেখো বড়িগুলো, দেখো বড়িগুলো হাতে মানে ঘরের বড়ি দারুণ লাগে, টেস্টি। আর এই যে সেই মাছ, তো টমেটো দারুণ লাগে কিন্তু খেতে। তো খাওয়াটা আরম্ভ করি। আর এই দেখো আমি চাদর গায়ে দিয়ে চলে এসেছি কেন জানো, খেতে একটুখানি শুয়েছিলাম জানো তো, তোমরা তো খাবে না, তো আমি খেয়ে নিই। তো আমি একটু শুয়েছিলাম, তো শুয়ে থেকে উঠে বাবা বলছে যে ভাত দাও। এবার যেই আমি কম্বলের তলা থেকে বেরিয়েছি, কি শীত যেন লাগছে আমাকে, শীতে জড়িয়ে ধরেছে। তো আমি আবার তাড়াতাড়ি করে চাদরটা গায়ে দিয়ে তবে আমি খেতে আসলাম। তোর বাবা খেয়ে চলে গেল, ছেলে মেয়ে সব খেয়ে চলে গেল। এখন আমি একা একা খাচ্ছি, খেয়ে নিয়ে আবার এই দেখো মাছ ভাজা। খাবে নাকি তোমরা? তোমরা তো খাবে না, আমি খাই।
বেগুন নেবে? ওরে বাবারে, এক বস্তা, এক বড় এক ব্যাগ, এই দেখো বড় এক ব্যাগের বেগুন, এক এক মানে ব্যাগ। কে কে খাবে চলে আসো ফিরি ফিরি। দেখো বেগুনগুলো তোমাদের একটা কেটে দেখায়, দাঁড়াও চিড়ে।
তো এই দেখো বেগুনগুলো পুরো কচি বেগুন। তো কে খেতে চাও? এখন আমি ছাগলকে খাওয়াবো, ছাগলের জন্য কাটবো, এক গামলা কাটবো রেখে দেবো কালকে। আর এই কপির এইগুলো কেটে দেবো, দিয়ে আমি এখন যাব ছাদের উপর। হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলো না my dear, চলো না আইস করেঙ্গে হাম দোনো পেটে বিয়ার। তো ঝপঝপ কেটে নিই, বুঝলে?
রেখে দেবো, সকালে খাওয়াবে না,
কি করবা?
রেখে দেবো, দু তিন চলে যাবে।
হ্যাঁ দুদিন তিন দিন চলে যাবে, তো দেয় নাকি নষ্ট করবে যে।
তো এই দেখো ছাদে ভিডিও করতে এসেছি, এসে দেখছি আমার ছেলে এইভাবে কম্বলটা ছাদের উপর পেতে রেখেছে, সঙ্গে একটা বালিশও রয়েছে। তো এই দেখো তারপর আমি আবার একটা বেদানা এনে রাখলাম। আমার মেয়ে দেখো খেয়েছে আর আমার জন্য অর্ধেকটা রেখেছে। তাই ভাবলাম এইখানে বসে পড়ি, কিন্তু রোদ হলে তো শুয়ে পড়তাম, কিন্তু এখন তো রোদ নেই। দেখো বালিশও আছে, বালিশ এনে ও মানে রোদে শুয়েছিল, আমি তো আর জানি না। তো মনে হচ্ছে এইভাবে একেবারে লাট সাহেবের বেটির মতো, মানে সেই মহারানী যাকে বলে, মহারানীর মতো একবার ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে এইভাবে বসে বসে এখন আমি বেদানা খাবো। তো আমার মেয়েকে বল, মেয়ে আবার ওদিকে দেখছি নাচ করছে বান্ধবী নিয়ে। আমাকে বললো মা একটু নেটটা দাও, ওয়াইফাইটা খোলো। তা আমি আবার নেটটা দিলাম একটু। তো ও আবার নেটটা নিয়ে ওদিকে বান্ধবীর সঙ্গে নাচ গান করছে ও ছাদের উপর। আর আমি ভাবলাম একটু বসে বসে বেদানাটা খাই, গলাটা শুকিয়ে গেছে, একটু নেচেছি, নাচন কোদন করেছি, তো এবার যা একটু বসে বসে রেস্ট নিই আর কি।
এই দেখো ছাদ থেকে নিচে নেমে এসে সন্ধ্যা দিলাম, ছাগল তুললাম। ছাগলকে এক গামলা বেগুন কেটে দিয়ে গেছিলাম আর এক গামলা তুলে রেখে গেছিলাম, তো সেগুলো এসে দেখি সব খেয়ে নিয়েছে। আবার সেই এক গামলা সেগুলো দিলাম, দিয়ে তালা মেরে দিয়ে চলে আসলাম। তো তারপরে দেখো এখন আবার চা করতে বসেছি। এই যে ইন্ডাকশনে কি কাশি উঠে গেল কেন সিঙ্গারা খেতে গিয়ে? তো চা করছি, আমি একটু গরম জল খাবো, জলটা গরম হয়নি। ও তারপর আবার দেখো আমার ছেলে সিঙ্গারা এনেছে। সিঙ্গারা আমার অত ভালো লাগে না, বললাম চপ আনলি না, তো ওই যে চাটনি, কি চাটনি খাই কি জানি, চাটনি দিয়ে সিঙ্গারা। জলটা গরম হয়ে গেছে। তো আমার একটা এমন অভ্যাস খারাপ হয়ে গেছে, তো ওই সকাল সন্ধে কিবা শীত কিবা গরম, আমার এই গরম জল খাওয়াটা অভ্যাস হয়ে গেছে। গরম জল না খেলে আমার ভালো লাগে না। তো একটু গরম জল খাবো। তারপর আবার আমার ছেলে জল শেষ হয়ে গেছে, ঢমে জল আনেনি, কলের জল গরম জল খেতে গেলে কেমন একটা গন্ধ লাগে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, কেননা জল ঠান্ডা হয়ে যাচ্ছে। জলটা খাবো, এবার চা খাবো। চা আমি একটু আদা কুড়ে দেবো। এখন অনেক ঝামেলা আছে, ফোনটা হাতে ধরে রাখলে হবে না। আমার তো ক্যামেরাম্যান নেই, যদি ক্যামেরাম্যান থাকতো তাহলে তোমাদের সঙ্গে বকবক করতাম, হাতে কাজ করতাম। এবার তোমাদের সঙ্গে বকতে গেলে আমি এক হাতে আমি কাজ করতে পারবো না। তো যাই হোক, বাকি গল্প আবার নেক্সট ব্লগে তোমাদের দেবো, করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি পারো তো গরম গরম চা খেয়ে যাও, চলে এসো। বাই।